আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা অনেক সময় অনেক ভালো কাজ করতে চাই না বা মন বসে না। অন্তর চেহারা নুরানি করার পরীক্ষিত আমল, যাদের অন্তরের মধ্যে দিনে বুঝ আসে না এবং নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত বা ভালো কাজের দিকে মন আসে না, তাহলে বুঝতে হবে আমাদের অন্তরের মধ্যে শয়তানের ধোঁকা রয়েছে এবং সেই জন্য আল্লাহর দিনের প্রতি বা ভালো কোনো কাজের দিকে আমাদের মনোযোগী আসে না। তো এই জন্য আজকে আপনাদের জন্য এই অন্তর বা চেহারা নুরানি করার পরীক্ষিত একটি আমল নিয়ে আসছি। আপনারা এই আমল দ্বারা চাইলে চেহারাও সুন্দর করতে পারবেন এবং আপনার অন্তরকেও গুণামুক্ত অন্তর হিসাবে আপনারা গড়ে তুলতে পারবেন যদি নিয়মিত প্রতিনিয়ত যদি এই আমলটি আপনারা করেন। বেশি বেশি আমলটি করলে আপনার কি হবে, আপনার নামাজ রোজার দিকে মনোযোগী আসবে, আল্লাহর দিনের প্রতি আপনার মনোযোগী আসবে, আল্লাহর প্রতি ভালোবাসা অন্তর পয়দা হবে এবং আপনার চেহারার ভিতরে আস্তে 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 আপনার নূর আসতে থাকবে, অর্থাৎ চেহারা সুন্দর হইতে থাকবে। কারণ ভালো মানুষদের এবং নামাজি ব্যক্তিদের চেহারা অন্যান্য মানুষদের তুলনায় একটু অন্যরকম হয়ে থাকে, যেটা আপনার দেখতে খুব সুন্দর। যদিও চামড়া কালো হয়, তাও আল্লাহর প্রতি তাওয়াক্কাল থাকার কারণে, নামাজ রোজা করার কারণে তার চেহারার ভিতরে একটা সৌন্দর্য ভাব চলে আসে আর কি। তো আপনারা এই আমলটি করলে আল্লাহর রহমতে আপনাদেরও এই যে যে সমস্যা আছে নূর অন্তরের মধ্যে এবং চেহারার মধ্যে, এগুলো সবগুলি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তা আমি আয়াতটি বলবো এখন। যদি কেউ অন্তর ও চেহারা নুরান্বিত করতে চায় তাহলে নিম্নোক্ত আয়াতটি প্রতিদিন একবার করে পাঠ করবে, পাঠ করে নিজের দেহে ফুঁক দিবে। তো আপনার এই আমলটি হলো, যেমন আয়াতটি, এই আয়াতটি রয়েছে সূরা নূরের 35 নম্বর আয়াত, সূরা নূর 35 নং আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ মিসবাহুন আল মিসবাহু ফি জুজাজাহ الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية ইয়াকাদু যাইতুহা ইউযীউ ওয়ালাউ লাম তামসাসহু নার নূরুন আলা নূরিন ইয়াহদিল্লাহু লিনুরিহি মান ইয়াশা ওয়া ইয়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাস ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। আপনারা এই আয়াতটি বেশি বেশি পাঠ করবেন, পাঠ করে নিজের শরীরে বেশি বেশি ফু দিবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের অন্তর এবং চেহারা সুন্দর হয়ে যাবে।